হাই বন্ধুরা, তো চলো আজকে আমাদের বাড়ির চারিদিকটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো দেখো, এটা বাড়ির একদম আমাদের ঘরের সামনের অংশটায় একটা আঞ্জির গাছ, একটা পিপা গাছ ছিল। আর এটা দেখো ওই পাশটা একটা নিম গাছ। তো দেখো এগুলো লঙ্কা গাছ বটে, এগুলো লঙ্কা গাছ লাগাইছিল আগে ও গাছে। তো দেখো আর একটা পিপা গাছ, আর এদিকে ছড়া গাছ আর সল্লা গাছ আছে। এখানে একটু কাল্লা লত আছে দেখো। আর ওই যে আমি স্ট্যান্ডটা রেখেছি, ওটাই ভিডিও বানাচ্ছিলাম। এদিকে দেখো কিছু পাথর রাখা আছে ঘর বানাবার জন্য, যেগুলো নামাইছিল। এই যে এখানে অর্ধেকটা দেওয়াল ওঠা আছে, এটা আমাদের বাথরুম হচ্ছে। আর দেখো এদিকেও ফাঁকাটা জায়গাটাও সব আমাদেরই বটে। দেখো এই আবার সরকারের বাথরুমগুলো। আর এই যে এই দিকটা দেখা পাচ্ছ জাল দেওয়া আছে, এটা আমাদের লয়, এটা আমার জায়ের। তো দেখো এদিকে সল্লা গাছগুলো কত সুন্দর হার।